এক সপ্তাহের মধ্যেই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া। এই পাঁচটি কারণে পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে ভোটার কার্ড বাতিল করা হবে। তো বন্ধুরা, কোন পাঁচটি কারণের কথা জানিয়েছে নির্বাচন কমিশন, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই রাজনৈতিক করার রাজনৈতিক গোটা রাজ্যের মানুষের কাছে একটাই প্রশ্ন যে সত্যি কি রাজ্যে জারি হতে চলেছে এসআইআর? ইতিমধ্যেই অনেকে কাগজপত্র খুঁজতে শুরু করে দিয়েছেন। ভোটার তালিকায় যে সংশোধনী প্রক্রিয়ায় বিহারে শুরু হয়েছে, সেখানে প্রচুর মানুষের নাম বাদ দিয়েছে, এমনটাই কিন্তু খবর। তাই সেই ইস্যুকে সামনে রেখেই তৃণমূল রাস্তায় নেমে এই এসআইআর এর বিরোধিতা করেছে। তারা বলেছে কোনো মতেই পশ্চিমবঙ্গে এমনটা করা অর্থাৎ তারা করতে দেবে না। কিন্তু বিজেপির পাল্টা দাবি এসআইআর করতেই হবে, তা না হলে রোহিঙ্গা অনুপ্রবেশকারী এবং বাংলাদেশিদের ভোটার নাম বাদ দেওয়া যাবে না। আর এসবের মধ্যেই যে খবর সামনে এলো তা শুনে হয়তো আপনারা প্রত্যেকেই চমকে উঠবেন। দেখুন, এখানে পরিষ্কার বলেছে, বিশেষ সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে বিহারের মতোই পশ্চিমবঙ্গেও এবার এসআইআর নির্দেশিকা জারি হতে চলেছে। কিন্তু কবে থেকে সেই নির্দেশিকা বলবৎ হবে, কি ভাবছে নির্বাচন কমিশন? যতদূর খবর পাওয়া যাচ্ছে সামনের পনেরোই আগস্টের স্বাধীনতা দিবস, আর তার আগেই রাজ্যে এসআইআর এর বিজ্ঞপ্তি জারি হতে পারে। অর্থাৎ দেখতে পাচ্ছেন হাতে আর মাত্র একেবারেই সময় নেই। যদি এই খবর ঠিকঠাক হয় তাহলে আর মাত্র কয়েকদিন পরেই রাজ্যে এসআইআর এর ব্যাপারে নির্দেশিকা জারি করে দেবে নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন, পনেরোই আগস্টের মধ্যেই কিন্তু রাজ্যে এসআইআর এর বিজ্ঞপ্তি প্রকাশিত করবে নির্বাচন কমিশন এবং পশ্চিমবঙ্গে পুরো দমে এই এসআইআর অর্থাৎ ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এদিকে এই খবর সামনে আসার পরেই রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। বিশেষজ্ঞরা বলেছেন এসআইআর এর একদিক থেকে অত্যন্ত প্রয়োজনীয়, কেননা ভোটার তালিকায় জাল মিছে রয়েছে বলে বিরোধীরা মাঝে মধ্যেই অভিযোগ করে। তাদের বক্তব্য যে এই রাজ্যে শাসক দল নিজেদের ভোট বৈতরণী পার করার জন্য বহু রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকায় তুলে দিয়েছে, তাই তাদের নাম বাদ দেওয়ার ক্ষেত্রে এসআইআর এর ভূমিকা অত্যন্ত প্রয়োজনীয়। তাই সেই এসআইআর হলে সেই সমস্ত অবৈধ, ভুয়ো এবং মৃত ভোটারদের নাম বাদ যাবে এবং শান্তিপূর্ণ স্বচ্ছ নির্বাচন তৃণমূলকে বিদায় দেওয়া অনেকটাই সহজ হয়ে যাবে।
স্বাভাবিকভাবেই কমিশনের পক্ষ থেকে এখনও পর্যন্ত যে খবর আসছে তাতে পশ্চিমবঙ্গে যে এসআইআর হচ্ছে এবং তাদের সমস্ত কিছু ঠিকঠাক থাকলে এই চলতি মাসেই হতে চলেছে সে ব্যাপারে সংশয় নেই বিশেষজ্ঞদের মতে। তবে শেষ পর্যন্ত পাকাপাকিভাবে এই এসআইআর এর বিজ্ঞপ্তি জারির ব্যাপারে নির্বাচন কমিশনের পক্ষ থেকে কি ঘোষণা করা হয় সেই দিকেই কিন্তু নজর থাকবে গোটা রাজ্যবাসীর। পাশাপাশি দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে সমস্ত অবৈধ অর্থাৎ অবৈধভাবে যারা ভোটার কার্ড বানিয়েছেন তাদের ভোটার তালিকা থেকে কিন্তু নাম একদম পুরোপুরিভাবে মুছে দেওয়া হবে। পাশাপাশি যারা ভুয়ো ভোটার কার্ড রয়েছে তাদের ক্ষেত্রেও নাম কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে। এবং বিএলও অফিসাররা যখন আপনার বাড়িতে যাবে তখন যদি আপনার বাড়িতে কোনো মৃত ব্যক্তি থাকে তার নামও কিন্তু বাতিল করে দেবে এই ভোটার তালিকা থেকে। পাশাপাশি যদি কোনো ব্যক্তি ঠিকানা পরিবর্তন করেন, অর্থাৎ ধরুন আপনারা বিহারে থাকেন, আমাদের পশ্চিমবঙ্গে এসেছেন, বা পশ্চিমবঙ্গে থাকেন বিহারে চলে গেছেন, বা আপনারা যে কোনো রাজ্যে চলে গেছেন, কেরল থেকে শুরু করে মহারাষ্ট্র, ইউপি, যে কোনো জায়গায় যদি আপনারা চলে যান, সেক্ষেত্রেও আপনার যে ভোটার কার্ড সেটি কিন্তু সম্পূর্ণরূপে বাতিল করে দেওয়া হবে নির্বাচন কমিশনের তরফ থেকে। এবং আপনাদের যদি নির্বাচন কমিশনের তরফ থেকে যে ডকুমেন্টসগুলো বলা হয়েছে সেই ডকুমেন্টসগুলোর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনারা দেখাতে না পারেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ভোটার তালিকা থেকে নাম কিন্তু বাতিল করতে পারে নির্বাচন কমিশন। তবে যেটা সুখবর দিয়েছে, দু হাজার দুই সালের লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে আপনাদের কোনো ডকুমেন্টস লাগবে না ভেরিফিকেশনের জন্য। পাশাপাশি আপনাদের ছেলেমেয়েদের ক্ষেত্রেও কোনো রকম সমস্যা হবে না ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।